আসসালামু আলাইকুম। আজকে যে আর্নিং সাইটটি আমি আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি, এখানে আপনারা সম্পূর্ণ ফ্রি মিউজিকগুলো সেল করে আর্নিং করতে পারবেন। জাস্ট আপনি অনলাইন থেকে ফ্রি মিউজিকগুলো ডাউনলোড করবেন, এই সাইটে আপনি আপলোড করে সেল করবেন। এই সাইটে আপলোড করে দিলে কিভাবে ফ্রি মিউজিক থেকে ইনকাম হবে এই ভিডিওর ইন ডিটেলস আমি দেখিয়ে দিব। তার আগে আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফ দেখাই। এখানে অলরেডি দেখেন এই সাইটটি ছেষট্টি হাজার ছয়শো তিপ্পান্ন ইউএসডি পেমেন্ট করে দিয়েছে। দেন এখানে যদি আপনি দেখেন যে ডলারের পরিমাণ তিন লক্ষ ষাট হাজার ইউএসডি এখানে কিন্তু উইথড্র করে নিয়েছে। এবং পেমেন্ট প্রুফ আমি আপনাদেরকে দেখাই, ভিডিও শুরুতেই পেমেন্ট প্রুফ দেখিয়ে দিচ্ছি, যেটা আপনারা দেখলে দেখেন এখানে এক ডলার একটা পেমেন্ট প্রুফ আছে, এখানে এক ডলার তিন সেন্ট, এখানে এক ডলার ছাব্বিশ সেন্ট, এখানে এক ডলার, এখানে এক ডলার তিপ্পান্ন সেন্ট। এমনিভাবে যদি স্ক্রল করে নিচে আসেন আপনি, তো এখানে দেখতে পাবেন এখানে আছে আপনার ছাব্বিশ ডলার নব্বই সেন্ট, এখানে এক ডলার একচল্লিশ সেন্ট, এখানে চার ডলার, দুই ডলার। এমনিভাবে অসংখ্য পেমেন্ট প্রুফ আপনি এখানে দেখতে পাচ্ছেন, যেগুলো কিন্তু এখান থেকে হিউজ পরিমাণে কিন্তু আর্নিং করতেছে এবং উইথড্র করে নিতেছে। দেখেন, তো যেহেতু আমি আপনাদেরকে ভিডিও শুরুতে পেমেন্ট প্রুফ দেখিয়ে দিছি, এখানে আশা করছি এখানে দেখেন সত্তর ডলার পর্যন্ত এখানে পেমেন্ট প্রুফ আছে, এখানে আট ডলার। এমনিভাবে কিন্তু অসংখ্য পেমেন্ট প্রুফ আপনারা এই সাইটে আসলেও দেখতে পাবেন। এখানে উনচল্লিশ ডলারের একটি পেমেন্ট প্রুফ আছে। তো যারা অনলাইন থেকে আর্নিং করতে চাচ্ছেন তারা আজকের পুরো এই ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন, কারণ অনলাইন থেকে ইনকাম করার আশায় এই ভিডিওটি যারা ক্লিক করেছেন আমি প্রত্যেককে বলবো, আপনারা যারা আমার চ্যানেলের ভিডিও দেখেন তারা সবাই জানেন যে সকল সাইট বা অ্যাপ্লিকেশন থেকে সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করা যায় ঘরে বসে মোবাইল ফোন দিয়ে অথবা ল্যাপটপ দিয়ে, সেই সকল সাইটগুলোই কিন্তু আমি আপনাদের সামনে রিভিউ করে থাকি। তো অবশ্যই যারা অনলাইন থেকে আর্নিং করতে চাচ্ছেন আজকের পুরো ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল, এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে সর্বপ্রথম কমেন্টে পিন করে দেওয়া থাকবে এই সাইটের লিঙ্কটি, সেখানে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে মূলত অনেকভাবে ইনকাম করা যায়। যেহেতু আমি আজকে কপিরাইট ফ্রি মিউজিকগুলো কিভাবে এখান থেকে আপলোড করে ইনকাম করবেন সেই প্রসেসটা দেখাবো। এছাড়াও এখান থেকে আপনি অনেক কিছুই আপলোড করে এখান থেকে আর্নিং করতে পারবেন। যে কোনো ফাইল, যে কোনো ভিডিও, যে কোনো ইমেজ কিন্তু আপনি এখান থেকে আপলোড করে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে আসলে আপনারা দেখতে পাবেন অনেক কিছু রেফার প্রোগ্রাম আছে, অনেক কিছু আছে। তো যাই হোক, যেহেতু আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আজকের এই টিউটোরিয়ালে কপিরাইট ফ্রি মিউজিকগুলো আপনারা জাস্ট ডাউনলোড করবেন, দেন এখানে আপলোড করে দিবেন, দেন আপনাদের ইনকাম জেনারেট হবে।
এটা করার জন্য আপনাদের ফার্স্ট অফ অল এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই জন্য এই সেকশনে আসার পরে আপনারা এখান থেকে দেখতে পাবেন থ্রি লাইন একটি মেনু, এই মেনু বারে ক্লিক করে দিবেন। মেনু বারে ক্লিক করে দিলে এখানে আপনাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই যে সাইন আপ লেখা আছে, এই সাইন আপে ক্লিক করে দিতে হবে। বন্ধুরা, যখন সাইন আপে ক্লিক করবেন দেন এরকম একটি ইউজার রেজিস্ট্রেশন ফর্ম আপনাদের সামনে ওপেন হবে। এখানে আপনাদের যেটা দিতে হবে, আপনার ইউজার নেম এখানে দিতে হবে। অবশ্যই ইউজার নেমটা যেমন কোনো স্পেস দেওয়া চলবে না, আপনার নামের পরে দুই একটা সংখ্যা দিয়ে দিলেন। এরপরে একটি সচল ইমেল অ্যাড্রেস দিবেন, ভ্যালিড ইমেল জিমেল যেটাই থাকুক এখানে দিয়ে দিবেন। দেন এখানে একটি পাসওয়ার্ডের জায়গায় আপনি ছোট বড় মিক্স করে আট ক্যারেক্টারের একটি পাসওয়ার্ড দিবেন। সেম পাসওয়ার্ডটি উপরে যেটা দিয়েছেন রিটাইপ পাসওয়ার্ডের জায়গায় সেই পাসওয়ার্ডটি দিয়ে I am not a robot এখানে একটি চেক মার্ক বসিয়ে দিয়ে আপনি যখন সাইন আপে ক্লিক করবেন আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। তো অ্যাকাউন্টটি হয়ে গেলে আপনাদেরকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আবার আপনারা এখান থেকে এই থ্রি লাইন মেনুতে ক্লিক করে দিবেন। দেন এখানে লগ ইন অপশন আপনারা দেখতে পাবেন। যখনই এই লগ ইন অপশনে ক্লিক করবেন আপনি দেখতে পাবেন আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে ইউজার নেমটি দিয়েছেন সেই ইউজার নেমটি এখানে দিবেন। দেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় পাসওয়ার্ড যেটা দিয়েছিলেন সেটা এখানে দিয়ে লগ ইনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। আশা করছি কিভাবে আপনারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে লগ ইন করবেন সকল কিছু বিস্তারিত আপনি বুঝতে পেরেছেন। তো এবার দেখাবো এখানে আপনারা মূলত কাজটা কিভাবে করবেন, সম্পূর্ণ কিন্তু ইন ডিটেলস আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই জন্য আমি এখান থেকে একটু ডেস্কটপ সাইট করে নিলাম। ডেস্কটপ সাইট করে নেওয়ার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি একটু নিচে আসলে অনেকগুলো অপশন দেখতে পাবেন। আমি আগেই বলেছি এখান থেকে আপনি যে কোনো ফাইল আপলোড করে আর্নিং করতে পারবেন। এখানে দেখেন লিঙ্ক শেয়ারিংয়ের মাধ্যমে কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। মনিটাইজ ডাউনলোড, এখান থেকে আপনি যেই ফাইলগুলো আপলোড করবেন সেটা মনিটাইজ হয়ে যাবে, এখান থেকে কিন্তু আর্নিং হবে। দেন রিওয়ার্ড রেফারেল, আপনি রিওয়ার্ডিং রেফারেল এখানে রেফার করেও আর্নিং করতে পারবেন। বেশ কিছু অপশন আছে, এগুলো আপনারা দেখে নেবেন। এবং মিনিমাম উইথড্র কিন্তু এখানে দেওয়া আছে, আপনি অল্প কিছু আর্নিং করলেই সেটা উইথড্র করে নিতে পারবেন। দেন এখানে twenty four hours live support পাবেন ওনাদের। যাই হোক, এটা বাহিরের একটি আর্নিং সাইট, আপনারা এগুলো ইন ডিটেলস আর দেখার প্রয়োজন নেই। এখন সরাসরি আপনাদেরকে কাজটি দেখাই। তো কাজের জন্য আপনারা এখানে প্রথমে দেখতে পাবেন my account নামে একটি অপশন আছে। এখানে ক্লিক করলে আপনারা আপনাদের এই মাই গো টু ড্যাশবোর্ড দেখতে পাবেন। মাই অ্যাকাউন্টে ক্লিক করলে গো টু ড্যাশবোর্ড, তো গো টু ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন, এরকম একটি অ্যাড আসলে কেটে দিবেন। এখান থেকে মূলত আপনি দেখতে পাবেন আপনার রেফারেল যে লিঙ্কটি, অ্যাফিলিয়েট লিঙ্ক, যদি রেফার করে আর্নিং করতে চাচ্ছেন এই উপরে দেখতে পাবেন আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক, যেটা আপনি এখান থেকে কপি করে শেয়ার করে দিলে এই লিঙ্কের মাধ্যমে কেউ যদি এখানে জয়েন করে কাজ করে সেখান থেকে আপনি একটা কমিশন আর্নিং জেনারেট করতে পারবেন। আশা করছি রেফার করে কিভাবে আর্নিং করবেন সেটা আপনারা বুঝতে পেরেছেন। এবার দেখাই এখান থেকে আপনারা কপিরাইট ফ্রি মিউজিক কিভাবে আপলোড করে আর্নিং করবেন। এটার জন্য এখান থেকে এই যে কর্নারে থ্রি লাইন মেনু, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন ফাইল নামে একটি সেকশন আছে, জাস্ট এই ফাইলসে ক্লিক করে দিবেন। ফাইলসে ক্লিক করার পরে আপলোড একটি সেকশন দেখতে পাবেন, আপলোড, এই আপলোডে ক্লিক করবেন। তো বন্ধুরা, আপলোডে যখন ক্লিক করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের সামনে এরকম একটি পপ আপ শো করবে। দেন এখানে আপলোড করার প্রসেসটা চলে আসবে। এইখানে দেখতে পাবেন ব্রাউজ ফাইল, এই সেকশনটাতে ক্লিক করলে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। এখানে আপনি যেই মিউজিকটি বা যেই ফাইলটি আপনি আপলোড করবেন সেটা এখানে ক্লিক করে আপলোড করে দিবেন। তো এখানে আমি যেহেতু বলেছি আপনারা এখানে কপিরাইট ফ্রি মিউজিক আপলোড করে ইনকাম করবেন, সেক্ষেত্রে কিভাবে কপিরাইট ফ্রি মিউজিক আপলোড করবেন এবং কোথায় পাবেন সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এটার জন্য আমরা অন্য আরেকটা ব্রাউজারে চলে আসব। তো আমি আরেকটা ব্রাউজার ওপেন করে নিচ্ছি। দেন এই গুগলে আমরা সার্চ করে দিব পিক্সাবে। এখানে দেখেন পি I x এ, এখানে দেখেন এই যে পিক্সাবে লিখে সার্চ করে দিলে প্রথম যে ওয়েবসাইটটি আসছে পিক্সাবের, এই ওয়েবসাইটে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে এখানে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন যেটা কপিরাইট ফ্রি, এটা আমরা সেল করে আর্নিং করতে পারবো। এটার জন্য এখানে একটি পপ আপ দেখতে পাবেন এই সেকশনটাতে। এখানে যদি একটু আপনি স্লাইড করেন দেখবেন ফটো, ইলাস্ট্রেশন, ভেক্টর, ভিডিওস এবং আছে এখানে এই যে মিউজিক সেকশন। তো যেহেতু আমরা আজকের টিউটোরিয়ালে কীভাবে কপিরাইট ফ্রি অন্যের এই মিউজিকগুলো আমরা ওইখানে আপলোড করে ইনকাম করব সেটা দেখব, সেক্ষেত্রে আমরা এই মিউজিক সেকশনে ক্লিক করে দিব। মিউজিক সেকশনে ক্লিক করে দিলে আমাদের সামনে বেশ কিছু মিউজিক স্ক্রল ডাউন করলে নিচে আসলে দেখতে পাবো অসংখ্য মিউজিক। এই মিউজিকগুলো আপনি চাইলে এখান থেকে শুনে শুনেও এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এছাড়া আপনি চাইলে এই সার্চ বার আছে উপরের, এখানে লিখে আপনি যে কোনো মিউজিকের নাম লিখে এখান থেকে এখানে আসবে। দেন আপনার কাজ হবে এখান থেকে এই যে ডাউনলোড সেকশন, এখানে ক্লিক করলে মিউজিকটি ডাউনলোড হয়ে যাবে। তো দেখেন আমরা যদি ডাউনলোড সেকশনে ক্লিক করে দিই আমাদের সামনে এরকম একটি পপ আপ চলে আসবে। দেন আমরা যদি ওকেতে ক্লিক করি আমাদের এই মিউজিকটি ডাউনলোড হয়ে যাবে। তা আশা করছি এই পিক্সাবে এই সাইট থেকে কিভাবে কপিরাইট ফ্রি মিউজিকগুলো আপনারা ডাউনলোড করবেন বুঝতে পেরেছেন। এখান থেকে আনলিমিটেড কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন।
যেটা এখান থেকে দেখেন অসংখ্য মিউজিক আছে এখানে। এখান থেকে ধরুন আমি ধরে নিলাম আপনি এখান থেকে মিউজিক ডাউনলোড করেছেন। এবার আমরা সেই সাইটে চলে আসব। এসে এখান থেকে দেখেন ব্রাউজ ফাইল, এই সেকশনটাতে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করলে আমাদের সামনে আমাদের গ্যালারি ওপেন হবে। দেখেন আমাদের ফাইল ওপেন হচ্ছে। ফাইল ওপেন হওয়ার পর আমরা যে মিউজিকটি এইমাত্র ডাউনলোড করেছি, যেহেতু আমরা অডিও করে ডাউনলোড করেছি, মিউজিক সেকশনে চলে আসব। দেন এখানে দেখতে পাবো আমাদের সেই মিউজিকটা এখানে চলে আসছে। আমরা জাস্ট এই মিউজিকের উপরে একটি ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখানে দেখেন মিউজিকটি এখন আপলোড হবে। তা আপলোড করার জন্য আমরা চাইলে এখান থেকে মিউজিকের একটি ডেসক্রিপশন দিতে পারি, এটা দিতেও পারি, না দিলেও সমস্যা নাই, অপশনাল। দেন আমরা এখান থেকে স্টার্ট আপলোডিংয়ে ক্লিক করে দিব। আমরা যখন স্টার্ট আপলোডিংয়ে ক্লিক করে দিব, দেখেন অটোমেটিক কিন্তু আমাদের মিউজিকটা কিন্তু এখানে আপলোড হতে থাকবে। এই পপ আপটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। দেখেন এটা কিন্তু বেগুনি রঙের হচ্ছে, এখানে দেখেন পার্পেল কালারের পুরোটা আমাদের মিউজিকটি কিন্তু এখানে আপলোড হয়ে যাচ্ছে, কপিরাইট ফ্রি, যেটা আমরা পিক্সাবে থেকে ডাউনলোড করেছি। এবার দেখাবো আপলোড হওয়ার পর আমাদের যে মূল কাজটা, কিভাবে আমরা এখান থেকে আর্নিং হবে সেই প্রসেসটা। তো দেখেন আমাদের আপলোড হয়ে গেছে। আপলোড হওয়ার পর আমরা আবার এখান থেকে আমাদের মাই অ্যাকাউন্টে ক্লিক করে দিব। এরপরে গো টু ড্যাশবোর্ডে ক্লিক করব। তো গো টু ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আমরা ফাইল যে আপলোড করেছিলাম, আমরা কয়টা ফাইল আপলোড করেছি এখানে সংখ্যা শো করবে, কয়টা ডাউনলোড হয়েছে সেটা শো করবে। তো যাই হোক, এগুলো আমাদের কোনো কিছু করার প্রয়োজন নেই। আমরা আবার এখান থেকে এই যে থ্রি লাইন কর্নারে মেনু, সেখানে ক্লিক করব। দেন এই যে ফাইল সেকশন আছে, এই ফাইল সেকশন ক্লিক করে দিব। এরপরে মাই ফাইলস নামে একটি অপশন আছে, এই মাই ফাইলসে আমরা ক্লিক করব। যেহেতু আমরা আপলোড করলে নিচের আপলোডে ক্লিক করতাম, এখন যেহেতু আপলোড করা ফাইলটিতে যাব, মাই ফাইলসে ক্লিক করে দিব। আমরা মাই ফাইলসে ক্লিক করার পর একটি এরকম অ্যাড আসতে পারে, জাস্ট ক্লোজ করে দিবেন। এখন দেখেন আমি দুইটা ফাইল এখানে আপলোড করেছি, দোনোটা ফাইল কিন্তু এখানে শো করেছে, এই একটি মিউজিক, এখানে একটি। তো যেহেতু আমরা এখান থেকে কিভাবে আর্নিংটা হবে সেই প্রসেস দেখব, এটার জন্য আমরা যে ফাইলটি আপলোড করেছি সেটার উপরে ক্লিক করে দিব। তা এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে আমাদের যে ফাইলটি আমরা আপলোড করেছিলাম, মানে যে মিউজিকটা আপলোড করেছি সেই মিউজিকের একটি লিঙ্ক কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, ডাউনলোড ফাইল। এখানে দেখেন এই যে লিঙ্ক, এই লিঙ্কটা আমরা কপি করব, অথবা আমরা যদি একটু ব্যাগে আসি, আমাদের পাবলিশার লিঙ্ক এখানে দেখতে পাবেন। এখানে এই যে থ্রি ডট আছে প্রত্যেকটা ডাউনলোডের পাশে, আমরা যদি এই থ্রি ডটে ক্লিক করে দিই, এখানে এডিটে ক্লিক করলেও আমরা কিন্তু একই লিঙ্কটাই দেখতে পাবো। তো সবচেয়ে সহজ হয় আমরা যেই মিউজিকটি আপলোড করেছি সেই মিউজিকের উপরে যদি ক্লিক করে দিই, আমাদের সামনে যে লিঙ্কটি আসবে এখান থেকে এই ইউআরএলটি আমরা কপি করে নিব। তো আমরা এখান থেকে জাস্ট এটা কপি করলাম, চেপে ধরে লং প্রেস করলে কিন্তু কপি হয়ে যাবে। দেন এই লিঙ্কটি আমরা কপি করে বিভিন্ন জায়গায় শেয়ার করব, বিভিন্ন গ্রুপে, টেলিগ্রাম হতে পারে, হোয়াটসঅ্যাপ হতে পারে, ইমো কিংবা ফেসবুক গ্রুপ, এই ধরনের গ্রুপ যেখানে আনলিমিটেড মেম্বার আছে সেখানে আমরা এই লিঙ্কটি শেয়ার করে দিব। লিঙ্কটি শেয়ার করে দিলে এই মিউজিকটি এই লিঙ্কে যারাই ক্লিক করবে আমাদের কিন্তু একটি আর্নিং হবে। দেখেন আমি যদি লিঙ্কটাতে একটি ক্লিক করে দেখাচ্ছি, এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে কিন্তু একটু অন্য একটা অ্যাডে নিয়ে আসছে। আমরা জাস্ট ক্যান্সেলে ক্লিক করে দিব। এমনিভাবেই কিন্তু আমাদের থেকে ইনকাম হবে। এই আমরা কপিরাইট ফ্রি মিউজিকগুলো মূলত এখানে ডাউনলোড করে দিব, আপলোড করে দিব, দেন এই সাইট থেকে আমাদের কিন্তু ইনকাম হবে। এইভাবে যখন আপনাদের ইনকামটা হবে, আপনার কাজ হচ্ছে আপনি আবার এই মাই অ্যাকাউন্টে আসবেন। মাই অ্যাকাউন্টে আসার পরে গো গো টু ড্যাশবোর্ড এই সেকশনে ক্লিক করে দিবেন। দিলে আপনি দেখতে পাবেন আপনার কি পরিমাণে আর্নিং হয়েছে, এখানে অ্যাকাউন্ট ব্যালেন্সে কিন্তু অ্যাড হবে। তো এইভাবে আপনি প্রতিদিন এখানে ফ্রি মিউজিক দিয়ে দেখালাম, আপনারা যে কোনো মিউজিক কিংবা যে কোনো ভিডিও, ফটোস কিংবা যে কোনো ফাইল এই থ্রি লাইনে ক্লিক করে, এই ফাইল সেকশনে ক্লিক করে, আপলোডে ক্লিক করে আপনি যদি এখানে আপলোড করে দেন, আপনি হিউজ পরিমাণ আর্নিং কিন্তু এখান থেকে জেনারেট করতে পারবেন এই ব্রাউজার ব্রাউজ ফাইল এই সেকশন থেকে। তা আশা করছি কিভাবে কোথা থেকে ফ্রি মিউজিক ডাউনলোড করবেন এবং এই সাইটে আপলোড করবেন, দেন সেই আপলোড করার পরে সেই লিঙ্কটাকে আপনারা কোথায় কোথায় শেয়ার করবেন এবং কিভাবে এখান থেকে আর্নিং হবে। তো এবার আমি এই দেখাবো এই ভিডিওর মূল পার্ট, এখান থেকে আপনি টাকাটা উইথড্র করে কিভাবে নেবেন। এই জন্য আবার গো টু ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন। গো টু ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনি এই ভিডিওতে আমি যেটা বলেছিলাম আর্নিং ব্যালেন্সটা কীভাবে উইথড্র করবেন, এটার জন্য এখান থেকে এই থ্রি লাইনে কর্নারে আবার ক্লিক করে দিবেন। দেন এখান থেকে দেখতে পাবেন পেমেন্ট সেকশন আছে, এই পেমেন্ট সেকশনে আপনি ক্লিক করে দিবেন। তো আমরা যখন পেমেন্ট সেকশনে ক্লিক করে দিব, আমাদের সামনে এরকম অপশন শো করবে। আমাদের কিন্তু পেন্ডিং ব্যালেন্স কত থাকবে সেটা এখানে শো করবে এবং কারেন্ট ব্যালেন্সটা কিন্তু এখানে শো করবে। তো যাই হোক, এখান থেকে কত ডলার উইথড্র করেছি সেটা এখানে শো করবে।
এবং উইথড্র হওয়ার পরে পে আউট হয়েছে কত ডলার সেটা এখানে শো করবে। এখানে আপনাদের যে কাজটি করতে হবে, পেমেন্টটা আপনি কিসের মাধ্যমে নেবেন সেটা সেট আপ করতে হবে। এই জন্য আপডেট ইনফরমেশন এখানে একটি ক্লিক করে দিবেন। আপনি যখন এই আপডেট ইনফরমেশনে ক্লিক করবেন, আপনাদের সামনে এখানে যতগুলো পেমেন্ট গেটওয়ে আছে সবগুলো কিন্তু ওপেন হয়ে যাবে। তো দেখেন আমরা এখান থেকে পেপলের মাধ্যমে টাকা নিতে পারবো পাঁচ ডলার হলে, এখানে বাইন্যান্সে নিতে পারবো এক ডলার হলে, দেখেন এখানে পেপালে নিতে পারবো এক ডলার, পেয়ারে নিতে পারবো এক ডলার হলে, মাত্র এক ডলার হলে, ওয়েব মানিতে নিতে পারবো এক ডলার হলে, পারফেক্ট মানিতে নিতে পারবো এক ডলার হলে। এমনিভাবে এখানে কিন্তু দেখেন অনেকগুলো পেমেন্ট গেটওয়ে আছে। আপনি চাইলে ক্রিপ্টোকারেন্সিতেও নিতে পারেন, ইউএসডিটি, বিটকয়েন, ইথেরিয়াম এবং ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে নিতে পারেন, স্কিলে, নেটেলার এবং পেনিয়ারে নিতে পারেন। যাদের পেনিয়ার অ্যাকাউন্ট আছে পেনিয়ার থেকে সরাসরি ব্যাংক অথবা বিকাশে টাকা নেওয়া যায়। এছাড়াও আপনি চাইলে বাইন্যান্সেও নিতে পারেন, বাইন্যান্স থেকেও ব্যাংকে নেওয়া যায় টাকা, বিকাশে নেওয়া যায় এবং পেয়ারও নিতে পারেন, যেগুলোতে নিতে পারেন। সকল পেমেন্ট গেটওয়েগুলো এখানে দেওয়া আছে। আপনি পেমেন্ট মেথডটি অ্যাড করবেন কিভাবে? ধরুন আমি আপনি বাইন্যান্সে টাকা নেবেন, এর জন্য বাইন্যান্সের উপরে একটা ক্লিক করে দিবেন। বাইন্যান্সে ক্লিক করে দিলে এখানে দেখেন বাইন্যান্সের ইমেল অ্যাড্রেসটি দেওয়ার জন্য এখানে একটি ঘর চলে আসছে। জাস্ট বাইন্যান্স অ্যাকাউন্টটি যে ইমেল দিয়ে করেছেন সেটা এখানে দিয়ে দিবেন। এছাড়া আপনি যদি পেয়ারে নেন সেক্ষেত্রে এই পেয়ারের উপরে একটি ক্লিক করে দিবেন। দেন পেয়ারের যে অ্যাকাউন্ট নাম্বারটি আছে, অ্যাড্রেসটি আছে সেটা এখানে দিয়ে দিবেন। দিয়ে এই যে নিচে দেখতে পাচ্ছেন save option, I am not a robot, এখানে ক্লিক করে ক্যাপচাটি ফিল আপ করে যখনই সেভে ক্লিক করবেন আপনার পেমেন্ট গেটওয়েটি অ্যাড হয়ে যাবে। তো প্রত্যেকটা পেমেন্ট সেট আপ করার জন্য একই সিস্টেম। আপনি যদি ইউএসডিতে নেন এখানে ক্লিক করবেন, জাস্ট ইউএসডিটি যে অ্যাড্রেসটি আছে সেটা এখানে দিবেন। এরপরে আপনি জাস্ট এখান থেকে I am not a robot দিয়ে আপনি যখনই সেভ সেটিংসে ক্লিক করবেন এটা অ্যাড হয়ে যাবে। তো যখন এখানে অ্যাড হয়ে যাবে পেমেন্ট গেটওয়ে, তখন আবার এই থ্রি লাইনে ক্লিক করবেন। এরপরে যখন আপনি এখান থেকে পেমেন্টসে ক্লিক করে দিবেন, অটোমেটিক একটি অ্যাড আসবে, অ্যাডটা কেটে দিবেন। অ্যাডটা কেটে দিলে এখান থেকে সরাসরি কিন্তু আপনি টাকাটা আপনার অ্যাকাউন্টে উইথড্র করে নিতে পারবেন। তা আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে এই সাইট থেকে টাকাটা ফ্রী মিউজিক আপলোড করে আর্নিং করবেন, দেন কিভাবে টাকাগুলো উইথড্র করে নেবেন সেই প্রসেসগুলো আমি আপনাদেরকে ভালোভাবে বুঝাইতে পেরেছি। তো ফ্রেন্ডস, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের বিনিময়ে অনেক বেকার ভাই বোন আছে যাদের উপকারে আসবে। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো এই ছিল আজকের মতো টিউটোরিয়ালের বিষয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।